তাই গানটা গাইলাম প্রথমেই, পাগল মরলেই বাতি জ্বলে। আজকে তিন পাগলের জীবনী। রুম শহরে একজন বাদশা ছিল, বাদশাটার নাম ছিল হারুনা রশিদ। তার স্ত্রী ছিল, নামটা কোরআনে আছে, তার নাম ছিল মা জবেদা। রুমের বাদশা হারুন বাদশার স্ত্রী জবেদা, কিন্তু তারা ছিল হাটকুড়ো। আল্লাহ তাদের কোনো সন্তানাদি দেয় নাই। হাটকুড়ো বলে তারা প্রজাদের সামনে মুখ দেখাইতে পারে না। ওরে বাদশা হারুন আর মা জবেদা কোন কাম করে শোনো দিয়া মন। আর রাতের বেলা খাওয়া দাওয়া করে স্বামী স্ত্রী দুইটা হাত তুলে আল্লাহর কাছে কান্দে, মাওলা গো, পৃথিবীতে তোমার উপর কোনো কবিরাজ নাই, তোমার উপর কোনো ডাক্তার নাই, তোমার উপর কোনো প্রধানমন্ত্রী নাই, তোমার উপর কোনো ব্যারিস্টার নাই, তোমার উপর কোনো হেকিম নাই, তোমার উপর কোনো ডাক্তার নাই। আয় মাবুদ, আজ আমাদের দুইজনের কোনো সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, আমরা হাটকুড়া। মাওলা গো, তুমি যদি আমাদেরকে একটা সন্তান দিতা, রুম শহরে আমরা প্রজাদের সামনে মুখ দেখাইতে পারতাম, আমাদের হাটকুড়ো নাম বুঝি খুঁজে ঘুষে যেত। তারা মানত করে সই, আল্লাহ তাদের ছেলে মেয়ে দেয় নাই, তাদের মানত আল্লাহ পছন্দ করে নাই, তাদের ফরিয়ত আল্লাহ পছন্দ করে নাই। আল্লাহ বলছে, মা বাবার দয়ের চেয়ে পৃথিবীর সমস্ত কিছুর দয়ার চেয়ে আমি আল্লাহ আমার দয়া বেশি। আমার নাম করুণাময়, আমার মতন করুণা পৃথিবীর কেউ করে না। কিন্তু আমার কাছ থেকে চাওয়ার মতন চাইতে হবে, তবেই আমি আল্লাহ ডাকের সাড়া দেব। আরে মা জবেদা বাদশা হারুনের কোনো ছেলে মেয়ে হয় না রে। মা জবেদার মন ভালো না। বাদশা হারুন কয়, জবেদা রে, চলো তোমাকে নিয়ে একটু জঙ্গল থেকে বেড়ে আসি, একটু বাইরে ঘোরাফেরা করলে তোমার মনটা ভালো হবে। কিন্তু বাবা, এই পৃথিবীতে নারীদের অহংকার একটা সন্তান। এই পৃথিবীতে যত ডাক ডাকেন গো, এই পৃথিবীতে মা ডাকের ওপর কোনো মিষ্টি ডাক আর পৃথিবীতে কিছুই নাই। মা জবেদার মন ভালো না, হাটকুড়ো সংসার। তাই বাদশাহ হারুনের সাথে জঙ্গলায় বেড়াইতে যায়। আসতে বেড়াইতে যাইতে দেখে একটা পাগলা, পাগলার দাড়ি মোজগুলো ভাল্লুকের মতন, হাত পায়ের আশিগুলো কোদালের মতন, চুলগুলো পাটের হাপালের মতন, ন্যাংটা পাগলা, গা থেকে দুর্গন্ধ, নোংরা একটা কাগজ নিয়ে পাগলা ডাক সারে, হে আরে কে আসরের নগরবাসী, আমি সবারে জানাই, আমি পাগলা এক যুগ 12 বছর সাধন কইরা একটা বেহেশতের টিকিট পাইছি। এক যুগ 12 বছর সাধন কইরা আমি একটা বেহেশতের টিকিট পাইছি। আমি পাগলা এই টিকিটটা বিক্রি করব, তোমরা কি আমার এই টিকিটটা নিবা? বাদশাহ হারুন কয়, ভণ্ড পাগল, গা থেকে দুর্গন্ধ সেই সেই করতেছে, একটা ডাস্টবিনের কাগজ নিয়ে কয় জান্নাতের টিকিট বিক্রি করব। বাদশাহ হারুন কয়, দূর হয়ে যা পাগল, এসব ভণ্ডামি আমি বিশ্বাস করি না। এই দিকেতে মা জোবেদা আস্তে আস্তে পাগলের কাছে যায়, পাগলের কাছে যায় বলে, বাবা পাগলা, আমি তোমার বেহেশতের টিকিটটা কিনতে চাই। বাবা পাগলা, তুমি কি আর মূল্য বলতে পারো? পাগলা কয়, মা গো, এক যুগ 12 বছর আমি সাধন কইরা একটাই বেহেশতের টিকিট পাইছি, এই টিকিটের মূল্য আমি 90 টাকা নেব। ওরে মা জবেদা দুই চক্কের পানি ছেড়ে কয়, পাগলা রে, হে পাগল, আমি তো বেড়াইতে আসছি রে, আমার কাছে তো 90 টাকা নাই, আমার কাছে 90 টাকা নাই, আমার কাছে একটা হার আছে, 90 টাকার হার, এই হারটা আমি তোমাকে দেব, তুমি কি আমাকে বেহেশতের টিকিটটা দেবে? পাগলা কয়, ঠিক আছে জবেদা, দে তোর হাতটা খুলে দে, আমি তোর বেহেশতের টিকিট দেব। মা জবেদা 90 টাকার হার পাগলের হাতে দিয়ে কাগজের টুকরা খান হাতে নিয়ে মা জবেদা ওই টিকিটের ওপর বিশ্বাস আনলো, ইমান আনলো। টিকিটটা চুমো দিয়ে মা জবেদা যত্ন করে টিকিটটা রাখলো। আরে এইদিকে তো বাদশাহ হারুন মা জবেদা রাজপ্রাসাদে গেল রে ফিরিয়া। রাত্রে বেলা খাওয়া দাওয়া করে বিছানায় শুইতে যাবে। বাদশাহ হারুন মা জবেদার বুকের ওপর নজর করতেছে, দেখে 90 টাকার হার তার গলায় নাই। হারুন কয়, জবেদা এ হার কি করছো? ও বুঝতে পারছি, ওই ভণ্ড পাগলের ডাস্টবিনের নোংরা কাগজটা তুমি এই 90 টাকার হার দিয়ে কিনে নিছো। ঠিক আছে, তোমার যেটা ভালো হয় সেটা করো। স্বামী স্ত্রী দণ্ড বাইজা যায়। রাগ করে বাদশাহ হারুন এক খাটে শোয়, মা জবেদা আর এক খাটে শোয়। আরে যে যাহারে ভালোবাসে যায় কি ভোলা তারে, আরে ভালোবাসা যেজন করে রে ভাই ব্যথা তার অন্তরে। আরে যে যাহারে বাসে ভালো যায় কি ভোলা তারে, নয়নে লাগে যারে, আরে তারে কি আর ভুলিতে না পারে।
ও দয়ালো, রাগ করিয়া বাদশা হারুন অন্য খাটে সই, মা জুবাইদাও রাগ করিয়া অন্য খাটে সই। রাতখানা যখন 12টা গেল বাজিয়া, বাদশা হারুন স্বপ্ন দেখে সবারে দেই কইয়া, যে যাহারে বাসে ভালো যায় কি ভুললা তারে নয়নে লাগে যারে, আর তারে কি আর ভুলিতে না পারে, তারে কি আর ভুলিতে না পারে, নয়নে লাগে যারে, আর তারে কি আর ভুলিতে না পারে। দুইজনে দুই খাটে শোয়। এদিকে রাতখানা যখন 12টা গেল রে বাজিয়া, ওরে বাচ্চা হারুন একটা স্বপ্ন দেখলো। শোনেন দুঃখের ঘটনা। কি স্বপন? বাচ্চা হারুন স্বপ্নে দেখে মা জুবাইদা গেছে রে মরিয়া। আহা, মা জুবাইদা মইরা গেছে। বাচ্চা হারুন কানতে কানতে ফিট হয়ে পড়তাছে। আরে মা জুবাইদাকে গোসল করাইয়া কাপনের কাপন পরাইয়া ওরে বাচ্চা হারুন কানতে কানতে লাশ খান খাটনিতে নিয়ে কবরস্থানে দিল পৌঁছাইয়া। ওরে কবরে থুয়ে মাটি দিয়ে থুয়ে যখন বাচ্চা হারুন আসলেন, আসতেই দেখে কবর থেকে একটা রাস্তা বের হয়ে গেছে, নতুন একটা রাস্তা। কবর থেকে রাস্তাটা নতুন রাস্তা। ওই রাস্তা দেখে বাচ্চা হারুন কয়, যখন আমি লাশ মাটি দিলাম কবরে তখন তো রাস্তা ছিল না, লাশ মাটি দেওয়ার পরে রাস্তা কই থেকে আসলো? বাচ্চা হারুন কই রাস্তাটা আমি একটু দেখব। এই রাস্তা দিয়া বাচ্চা হারুন হাইটা হাইটা যায়, যাইতে দেখে বেহেশতের গেটের সাথে রাস্তাটা গেছে রে লাগিয়াই। দেখে দুইটা দারোয়ান। বাচ্চা হারুন কয়, এই দারোয়ান আমি একটু ওই ঘরের মধ্যে যাব। দারোয়ান দুইটা কয়, বাচ্চা হারুন তুমি যে ঘরের মধ্যে যাবা, এই ঘরে আসার কি তোমার কাছে কোনো টিকিট আছে? বলে কিসের টিকিট? ওই দুই ফেরেশতা কয়, বাচ্চা হারুন তুমি জানো এটা হচ্ছে আল্লাহর জান্নাত, আর এই জান্নাতে আসতে গেলে পৃথিবী থেকে তোমাকে জান্নাতের টিকিট সংগ্রহ করতে হবে। তাই আমার ক্যাসেট যে মা বোনেরা শুনবেন, আমি সবারে জানাই, আর জান্নাত পাইতে চাইলে পৃথিবীতে জান্নাতের টিকিট সংগ্রহ করতে হবে ভাই।
আর জান্নাতের টিকিট সংগ্রহ করতে গেলে মা জুবাইদার মতন হতে হবে। নামাজ পড়েন, রোজা করেন, হজ যাকাত কালেমা পড়েন, কোনো অসুবিধা নাই, কিন্তু সাথে পাগলকে ভালোবাসতে হবে, পাগলের তরিকাকে ভালোবাসতে হবে, পাগলের তরিকাকে বিশ্বাস করতে হবে। বাচ্চা হারুন কয়, আমার কাছে কোনো টিকিট নাই, আমি একটু যাব, ওই পাশে কে বসা আছে আমি তার সঙ্গে একটু কথা বলবো। দেখে বেহেস্তের মধ্যে মা জুবাইদা নূরের কুরসিতে বসা। ফেরেশতা দুইটা কয়, বাচ্চা হারুন, টিকিট ছাড়া বেহেস্তে আসার কারো কোনো অনুমতি নাই। বাচ্চা হারুন কয়, এই তোমরা কি জানো ওই বেহেস্তের মধ্যে যে মহিলাটা নূরের কুরসিতে বসা আছে, ওই মহিলাটা কে তুমি জানো? দুইটা দারোয়ান কয়, জানি, ওটা বাচ্চা হারুনের স্ত্রী। পৃথিবীতে লক্ষ টাকাতে বেহেস্তের টিকিট কিনছে, তাই তাকে বেহেস্তে আল্লাহ সম্মান করে নূরের কুরসিতে বসায় রাখছে। তুমি বাচ্চা হারুন, তুমি চাইলে এই জায়গায় আসতে পারো না, এই জায়গায় আসতে গেলে তোমাকে বেহেস্তের টিকিট সংগ্রহ করতে হবে। বাচ্চা হারুন গেল তখন পাগল হইয়া, আমার জুবেদা বেহেস্তেতে গেছে চলিয়া। বলতে কথা হৃদয় ফাটে সবার দেই কয়ে, নয়নে লাগে যারে, আর তারে কি আর ভুলিতে না পারে। আস্তে আস্তে কিছুক্ষণ পর বাচ্চা হারুন ঘুম থেকে জাগনা হইয়া যায়। জাগনা হয়ে দেখে বাচ্চা হারুন আমি বিছানাতে আছি। খাটের দিকে লক্ষ্য করে দেখে মা জোবেদা আর এক খাটে দিব্যি শুয়ে আছে। বাচ্চা হারুন বিচ্ছেদে পড়ে গেল। যায় কয়, জোবেদা ওই পাগল কই, আমাকে টাকার বান্ডিল দাও, আমি নগদ টাকা দিয়ে আমি একটা বেহেস্তের টিকিট কিনতে চাই। মা জোবেদা মুস্কি হাসে, আহা, বিশ্বাসে বস্তু তর্কে বহুদূর। বাচ্চা হারুন জোবেদাকে বলল, আমি আজ থেকে বাড়ি থেকে বের হলাম, ওই পাগলকে না পাওয়া পর্যন্ত, আমি বেহেস্তের টিকিট না পাওয়া পর্যন্ত আমি বাচ্চা হারুন আর পৃথিবীতে এই আজ প্রাসাদে আমি আর কোনোদিন ফিরাবো না। অমন হৌরে হুশিয়ার, হিসাব করে পারের মাসুল রাখিও জোগাড়। অমন হৌরে হুশিয়ার, হিসাব করে পারের মাসুল আখিও জোগাড়। লাইলাহা ইল্লাল্লাহু লাইলাহা লাইলাহা ইল্লাল্লাহু কলমা করো সার, মন হৌরে হুশিয়ার, হিসাব করে পারের মাসুল রাখিও জোগাড়। মন হৌরে হুশিয়ার, হিসাব করে পারের মাসুল রাখিও জোগাড়।
ও মনে রে, আরে বাদশা হারুন খুঁজা খাজি শুরু করে দেয়। আরে 3 দিন ভরা খোঁজে বাবা পাগল রে না পাই। বাদশা হারুন 3 দিন ভরা খোঁজা খুঁজি করে, আরে কোন জায়গায় পাগলকে গো নাহি পাইল রে। অমন হরে হুশিয়ার, হিসাব করে পারের মাসুল রাখি রোজগার। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু কলমা কর সার, মন হরে হুশিয়ার, হিসাব করে পারের মাসুল রাখি রোজগার। ও মন হরে হুশিয়ার, হিসাব করে পারের মাসুল রাখিও জোগাড়। ও বাচ্চা হারুন রে, 3 দিন 3 রাত খুঁজতে খুঁজতে পাগল রে পায় না। 4 দিনের মাথায় যে জঙ্গলায় মা জুবেদার সঙ্গে পাগলের সাক্ষাৎ হয়েছিল, ওই জঙ্গলায় পাগলা বেটা জঙ্গলায় যায় সিজদাত পরে আল্লাহর ধ্যান সাধন করতেছে। আল্লাহর ধ্যান সাধন করে ওই পাগল জঙ্গলায়। বাচ্চা হারুন দৌড়ে যায়া আরে পাগলের দুই পাও ধরিল সাপটিয়া। এ পাগল, তুমি তো আল্লাহর পাগল, তুমি তো অন্তর জানো। হে পাগল, আমি নগদ টাকা নিয়ে আসছি, ওই রকম আমাকে একটা টিকিট দাও। এই পাগলা, আমি বাচ্চা হারুন নগদ টাকা, লক্ষ টাকা, 2 লক্ষ টাকা নিয়ে আসছি, তুমি আমাকে একটা টিকিট দাও। পাগলা হাইসে উঠে কয়, বাচ্চা হারুন, হ্যাঁ তুই তো আমার চেয়ে বড় পাগল হয়ে গেছিস। এই পৃথিবীতে যত অলি আবদানগণ, যত পীর মাশায়েখ নবী রসুলগণ এক যুগ 12 বছর সাধন করার পর আল্লাহ তাকে একটা প্রাইজ দেয়। সে প্রাইজটা একটা টিকিট, সে টিকিটটা একটা জান্নাতের টিকিট। আমি পাগলা এক যুগ 12 বছর সাধন কইরা আমি একটাই বেহেশতের টিকিট আমি অর্জন করছি, আর সেই টিকিটটা আমি বিক্রি করে দিছি। হে বাচ্চা হারুন, তুই আমার পা ছেড়ে দে, আমার কাছে আর কোনো টিকিট নেই। বাচ্চা হারুন রে, ওরে দুই চোখের পানি ছেড়ে কান্দে অথল হইয়া যায়। কয় পাগল, আমি তোমার পা ছাড়বো নাই, আমাকে টিকিট দিতেই হবে। পাগলা কয়, হারুন তুই তো বড় পাগল হয়ে গেছিস। আমি তো বললাম পৃথিবীতে যত পাগল অলি আছে, এক যুগ 12 বছর সাধন করলে একটা টিকিটই পাওয়া যায়, সেটা আমি বিক্রি করছি। আমার কাছে টিকিট নাই, তুই আমার পা ছাইড়া দে। আহা, ওরে তখন বাচ্চা হারুন কয়, পাগল রে আমি তোমারে জানাই, ঠিক আছে আমাকে টিকিট দিবে না, না দিলা টিকিট, আমি তোমার বেহেশতের টিকিট চাই না, আমি বেহেশতের টিকিট চাই না, তবে আমি বাচ্চা হারুন হাটকুড়া, আমার কোনো ছেলে মেয়ে নাই, তুমি যদি আমার একটা সন্তান না দাও, আমি বাচ্চা হারুন কিয়ামত তক তোমার দুই পা ছাড়ব নাই। এই কথা শুনি ইয়া পাগল রে ভাবে মনে মনে গো দারুণ বিধি বিধি গো আমার। বাবা বাচ্চা হারুন বলে পাগল রে, তোমার রে দেই কইয়া রে আমার পাগল পাগল রে আমার। পাগল তো কলসি ইজদাই পশি আল্লাহ হৃদর বাহারে রে দারুণ বিধি বিধি গো আমার। এই কথা শোনার পর পাগলা সেজদাত পড়ে গেল। হে আল্লাহ, হে দয়াময়, আমি এখন বাচ্চা হারুনকে কি জবাব দেব? আমি পাগল তো সন্তান দিতে পারবো না, আমি যদি চাই তুমি আল্লাহ দিবা। আমি বাদশাহ হারুনকে কি বলবো? আল্লাহ রহি দেয় পাগলা, তুমি বাচ্চা হারুনকে সন্তান দিতে চাও, আর বাচ্চা হারুনের সঙ্গে তোমার কিছু শর্ত আছে, এই শর্তগুলি তুমি পূরণ করে নাও। পাগল তখন ডাইকারে বলে, বাচ্চারি দর বাহারে গো হারুন বাদশা বাদশা রে আমার।
সন্তান তোমায় দিব আমি গো, কিন্তু কয়টা শর্ত আছে রে হারুন বাদশা, বাদশা রে আমার। ব্রেক। এ হারুন বাদশা, হারুন বাদশা, আমি তোমাকে সন্তান ঠিকই দিব, কিন্তু তিনটে চারটে শর্ত আছে। ওরা হারুন বাদশা কয়, পাগলা তোমার তিনটে শর্ত কেন, আর চারটে শর্ত কেন, আর পাঁচটা শর্ত কেন? যে শর্ত দিবা আমি হারুনা রশিদ সেটাই মানে নেব, তাও আমি একটা সন্তান চাই। এ পাগল, সমস্ত শর্তের বিনিময় আমি একটা সন্তান চাই। পাগলা কয়, শোন, তোর ঘরে সন্তান হবে, কিন্তু নাম রাখতে হবে ফারুক। আর তোর সন্তানের যখন বয়স 6 বছর হবে, প্রতিদিন তোর রাজপ্রাসাদ থেকে রাজকীয় খানা আমার জঙ্গলা নিয়ে আসতে হবে। বলে কতদিন? বলে 12 বছর পর্যন্ত আমাকে খানা খাওয়াতে হবে। পাগল কয়, মাইনা নিলাম। ওই পাগলা তখন একটা ফুল, ওই পাগলা তখন একটা ফুল এবার বাচ্চা হারুনের হাতে দিয়া কয়, এই ফুলটা ফজরের নামাজ পড়ে তোর স্ত্রী মা জবেদাকে ফুলটা এবার বাটিয়ে খাওয়াবি। ওরে বাচ্চা হারুন তখন ফুলটা নিয়ে আনন্দে আটকান হয়ে রাজপ্রাসাদে যায়, যায় কয়, এই বিবি জবেদা, আজকে ফজরের নামাজ পড়ে এই ফুলটা তুমি বাইটা খাবা, আল্লাহ দয়াময় পাগলের রসুলাই আল্লাহ আমাদের সন্তান দেবে। মা জবেদা বিশ্বাস করে ফজরের নামাজ শেষ করে ফুলটা বাটে মা আমার ফুলটা খাইল। আল্লাহর হুকুমে সেদিন থেকে মা জবেদা গর্ভধারী হলো। আস্তে বাংলায় বলে গর্ভধারী, আরবিতে বলে হামেল, আর ইংলিশে বলে প্রেগনেন্ট। আর যারা আম মানুষ এরা কয় পতি হইছে, কেউ কয় গাবিন হইছে। সন্তান যখন মণিবীর্য রূপে মাতৃগর্ভে যায়, যায় কিন্তু সন্তান ধারণ পায় না। সন্তান কিভাবে গঠিত হয়? তাই তো মহাসাধক বলছে, মান রাফা নাফসাহু ফাকারাতা রাব্বাহু, তুমি তোমাকে চিনো তাহলে আমি রব আমাকে চিনতে পারবে। মা জবেদা এক মাসের কালে মা জানে কি না জানে, 2 মাসের কালে ভাই নখের কানে কানে, 3 মাসের কালে রক্ত দলা হয়, 4 মাসের কালে হাড়ে মাংস নেয়, 5 মাসের কালে পাঁচশো খেলাই, 6 মাসের কালে 6 রিপু পায়, 7 মাসের কালে নারী সাঁতরে খাওয়ায়।
আরে 7 মাসের কালে গোটাল রুম শহর, আর বাদশা হারুন দাওয়াত করে আনন্দে আটখান করে খাওয়া দাওয়া করাইতেছে। আহারে নাই ঘরত একটা সন্তান আসতেছে, বাদশা হারুনের হাত কুড়ো নাম ঘুষে যাচ্ছে, আনন্দে গোটাল রুম শহর আনন্দে তারা মাতুহারা হয়ে গেছে।